ইসলামী ছাত্র শিবির খোকসা সরকারি কলেজ শাখার উদ্যোগে শিক্ষার্থীদের নিয়ে রচনা প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কুষ্টিয়ার খোকসা সরকারি কলেজে ইসলামী ছাত্র শিবির খোকসা সরকারি কলেজ শাখার আয়োজনে রচনা প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রোববার সকাল এগারো ঘটিকার সময় অত্র কলেজের একটি শ্রেণীকক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোকসা সরকারি কলেজের অধ্যক্ষ শিশির কুমার রায়। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন খোকসা সরকারি কলেজ শাখার সভাপতি রাশিদুজ্জামান সাবেলিল্লাহ। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহাঙ্গীর আলম। এছাড়া উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোকসা সরকারি কলেজের প্রভাষক মোহাম্মদ নজরুল ইসলাম, প্রভাষক মোহাম্মদ আব্দুল খালেক, প্রভাষক মোহাম্মদ আবু আক্তার সিদ্দিক, প্রভাষক মোহাম্মদ হাসানুল্লাহ কিরণ, প্রভাষক মোহাম্মদ জাহেদুল ইসলাম রাজু। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মোহাম্মদ রুহুল আমিন, সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খোকসা উত্তর থানা শাখা। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আবু বক্কার সিদ্দিক, সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খোকসা দক্ষিণ থানা শাখা।
এটা আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদ। আমি মানুষ এবং জিন জাতিকে এই দুনিয়াতে পাঠিয়েছি একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। ঠিক তারই ধারাবাহিকতায় মানুষের তো আমাদের দুইটার দিক, একটা হচ্ছে ইহকালীন আর একটা হচ্ছে পার্থিব। ইহকালীন জীবন এবং পরকালীন জীবন আছে, কিন্তু তার মধ্য থেকেও স্বাভাবিকভাবে দেখা যায়, যেটা স্যার ব্যক্ত করলেন যে আমি একটু হতাশ হয়েছি যে আরও উপস্থিত সংখ্যা রচনা প্রতিযোগিতা আরও বেশি হওয়ার কথা ছিল। কারণ দেখেন, স্যার বললেন যে এই কলেজে তিন হাজার চার হাজার শিক্ষার্থী, তার মধ্যে থেকেও বাছাই হয়ে আপনারা কিছু সংখ্যক অংশগ্রহণ করেছেন এই প্রতিযোগিতায়। নিঃসন্দেহে আমি মনে করি আপনারা অবশ্যই মেধাবী। আর এই মেধাবীদের মধ্য থেকেই অনেকে বিশ্ববিদ্যালয়ে পড়বেন, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবেন, দেশের বাইরেও পড়াশোনা করবেন। তারা পড়াশোনা করে আবার ভালো অর্জন করে নিজেরা দেশের ভালো ভালো অবস্থানে কৃতিত্ব রাখবেন। এজন্য আমি মনে করি আপনারা প্রত্যেকেই মেধাবী। পাশাপাশি আপনারা মেধাবী এবং আপনাদের তো জীবনে একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনারা পড়াশোনা করতেছেন। এখন থেকে অনেকে চিন্তা হয়তো সায়েন্স যারা পড়তেছেন তারা ইঞ্জিনিয়ার হবেন, ডাক্তার হবেন, ঠিক সবারই আছে। ঠিক আল্লাহ তাআলা তো আমাদেরকে এই দুনিয়াতে কোনো না কোনো লক্ষ্য উদ্দেশ্য দিয়েই পাঠিয়েছেন। আমরা যেমন এখানে রাস্তা হচ্ছে একটা, রাস্তাটা হচ্ছে আগেও একটা রাস্তা ছিল, কিন্তু সেটা হয়তো ভাঙা ছিল কিংবা কোনো সমস্যা ছিল। ভালো রাস্তা হচ্ছে, ঠিক আমরা মাঠে কোনো কিছু রোপণ করি যাতে আমরা ভালো ফসল উৎপন্ন হয়, সেটা দিয়ে যেন আমরা ভালোভাবে আমাদের পরিবার চলতে পারে। ঠিক আমাদেরও সেম অবস্থা। আল্লাহ তাআলা তো আমাদেরকে এই দুনিয়াতে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছে। এমনি এমনি পাঠিয়েছে? পাঠায়নি। এটা হচ্ছে আমার আপনার জন্য সবচেয়ে যে মূল বিষয়। আপনি ইচ্ছা করলে আপনার দিনের সময়, বাকি সময় থেকে শুরু করে সব সময়টাকে গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করতে পারেন।
আমি আপনি যে এখানে কথা বলতেছি, এখন যে বসে আছি যে সময়টাকে, এই সময়টাকে আমাকে আপনাকে হিসাব দিতে হবে। এটা কি আমাদের মধ্যে অনুধাবন হয়? হয় কখনো? হয়। আমার আপনার জীবনের একটি সেকেন্ড, ন্যানো সেকেন্ড পর্যন্ত সময়টাকে আমাকে আপনাকে সেদিন জবাবদিহি করতে হবে। আমার আপনার জীবন থেকে সময় চলে যাচ্ছে, কিন্তু আমি আপনি এই সময়টাকে কি ভালো কাজে ব্যয় করছি কি খারাপ কাজে ব্যয় করতেছি, এটা আমাকে আপনার মূল বিষয় দেখতে হবে প্রিয় ভাইরা। এই জন্য এই জন্য আমি আপনি আমার আপনার জীবনের লক্ষ্য যে জিনিসটা, সেই জায়গায় আমি আপনি দাঁড়াতে পারছি কিনা। আর যদি না দাঁড়াতে পারি তাহলে আমার আপনাকে একটু প্রশ্ন করতে হবে যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি মনে করি এখানে যারা আছেন প্রত্যেকেই ম্যাচিউরড, আপনারা প্রত্যেকে এখানে কলেজে পড়াশোনা করেন, অনার্স লেভেলে পড়াশোনা করেন। আমি মনে করি আপনাদের মধ্যে প্রত্যেকের নিজের চলার মতো জ্ঞান অবশ্যই প্রত্যেকের মধ্যে আছে, ব্যয় করেছো। তাহলে আমি আপনি এই যে যুবক মানুষ, যে আমার আপনার যৌবনকালে যে শক্তি সামর্থ্য, আমি আপনি কি ভালো কাজে ব্যয় করছি কি খারাপ কাজে ব্যয় করছি? বজায় থাকতে হলে আমাকে আপনাকে অনেক চ্যালেঞ্জের মধ্যে পড়তে হয়। আর এই জায়গায় টিকে থাকার জন্য ছাত্র শিবির সর্বদা শিক্ষার্থীদের নিয়ে কাজ করে যাচ্ছে। ছাত্র শিবির সবসময় চায় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটা ছাত্র নৈতিকতা সম্পন্ন চরিত্রবান হিসেবে গড়ে উঠবে। এর কারণ কি? কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে যে ফ্যাসিস্টরা চলে গেছে তারা মূল মূল কিছু মানুষজন চলে গেছে, কিন্তু তাদের প্রেতাত্মা কিছু লোকজন তো থেকেই গেছে। আর এই যে একটা বড় একটা সময় পার হয়ে গেছে, যে জায়গাগুলোতে আমাদের ভাইয়েরা, আমাদের যারা মেধাবী যারা, তারা আসলে সেই মেধার স্বাক্ষর দিয়ে আসলে তারা সেই জায়গাগুলোতে পৌঁছাতে পারেনি, তাদেরকে বাধার সম্মুখীন করা হয়েছে। যার যখন কারণে দেখা যাচ্ছে অনেক সব জায়গায় ছাত্রদের ভূমিকা রয়েছে। ছাত্ররা এখন সবকিছু সম্ভব ছাত্রদেরকে দিয়ে। আপনারাই আগামী দিনের এই বাংলাদেশ পরিবর্তনের জন্য ভূমিকা রাখবেন, এটা আমরা বিশ্বাস করি।
অন্যতম জ্যেষ্ঠ শিক্ষক আমাদের আব্দুল খালেক স্যার আছেন, ভূগোলের নজরুল স্যার, আহসান আবু বকর সিদ্দিক, আহসানুল্লাহ কিরণ রাহাত সহ জেলা ইসলামী বাংলাদেশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা সংগঠন এবং খোকসা উপজেলা সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ এবং আজকে যারা অনুষ্ঠানে উপস্থিত হয়েছ, বিশেষ করে যারা অংশগ্রহণ করেছিল রচনা প্রতিযোগিতায়, তারা সহ যারা দর্শক হিসাবে আছো সবাইকে অভিনন্দন, কৃতজ্ঞতা। আমি কি একটু পরে কথা বলটা আমি এইভাবে চাই নাই, চেয়ারগুলো এভাবে চাই নাই, আর একটু ডেকোরেটেড হওয়ার দরকার ছিল। আমার জেলা কমিটি যেহেতু সদস্যরা এসছে, সভাপতি মহোদয় এসছে, যদিও আমাদের সন্তান সমতুল্য, কিন্তু তার পোস্ট অ্যান্ড পজিশনকে মূল্যায়ন করতে হবে। এটা আমি মনে করি আমার ব্যর্থতা, আমি একেবারে আন্তরিকভাবে দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এই ধরনের মেধাবী প্রোগ্রামগুলোতে আমাদের যেন অংশগ্রহণটা বাড়ে, আমাদের জন্য অংশগ্রহণটা থাকে, আমাদের আন্তরিক অংশগ্রহণটা যেন থাকে। আমরা বেসিক্যালি আমাদের শিক্ষার্থীদের সাথে আমাদের সম্পর্ক কিন্তু দেয়া এবং নেওয়া, সেই দেওয়া এবং নেওয়াটা কিন্তু বিদ্যা দান এবং বিদ্যা গ্রহণ। তোমাদের সাথে এর বাইরে কিন্তু আমাদের আর কোনো শিক্ষা নেই, মানে আর কোনো দেনা পাওনা নেই, দেওয়া নেওয়ার বিষয় নেই। এখন আমরা তোমাদেরকে বিদ্যা দেব, তোমরা সে বিদ্যাটার একটি মানুষ হতে। আমরা বাংলাদেশে আমার মনে হয় যে আমরা আঠারো কোটি মানুষ আছি, কিন্তু সেই মনুষ্যত্ব আছে এইরকম মানুষ আমরা কতজন আছে আমাদের একটু খুঁজে দেখতে হবে। আমরা সেই জায়গাটা কিন্তু পিছিয়ে যাচ্ছি। আসলে কি আমরা সফল কারিগর হতে পেরেছি? আমি বলবো যে আমি শিক্ষক হিসাবে একজন ব্যর্থ শিক্ষক, কারণ আমি সফল মানুষ গড় করতে চাই। বাংলাদেশ সরকার আমাকে প্রতি মাসে একটি ভালো সম্মানে, মানে আমাকে ভালো বেতন দিচ্ছে, ভালো ভাতা দিচ্ছে, কিন্তু তার বিনিময়ে আমি কি ফিডব্যাকটা দিচ্ছে বাংলাদেশকে? আমরা প্রত্যেকটা সরকারি কর্মকর্তা, বেসরকারি কর্মকর্তা যারা আছি, আমরা যদি সবাই এইটা ভাবতাম তাহলে আজকে বাংলাদেশটি এমন হওয়ার কথা ছিল, এমন হওয়ার কথা ছিল না। আমাদেরকে বলা হতো যে ফুলে ভরা ফলে ভরা এমন দেশ আর নাই। এটা কিন্তু বাংলাদেশকে নিয়ে একসময় মানুষজন হিংসা করত। তোমরা হয়তো এটা জানো কিনা জানি না, ইতিহাসবিদরা এমনটা বলেন যে what Bangladesh thinks today, খেয়াল করো তোমরা ছোট মানুষ, তোমাদের ওই বয়সে আমিও কথাটা ভালো বুঝতাম না, সেজন্য আমি রিপিট করছি। What Bangladesh thinks today মানে বাংলাদেশ আজকে যা ভাবে, ধরো আজকে রবিবার, আজকে যা ভাবছে, ইন্ডিয়া থিঙ্কস টুমরো, ইন্ডিয়া পাশের দেশ ইন্ডিয়া, তারা আগামীকাল সেটা ভাবে, মানে সোমবারে ভাবে। বাংলাদেশ সেটা চব্বিশ ঘন্টা আগে ভেবে রাখে। Am I clear to you? আমার কথা কি বুঝতে পারলে? তাহলে আমাদের কি কম আছে? আমাদের কি অতীশ দীপঙ্কর ছিলেন না? ছিলেন তো। আমাদের আধুনিক প্রজন্মে যারা, যাদেরকে আমরা ক্ষুদে বিজ্ঞানী হিসাবে পাচ্ছি, তারা কি খুব বিস্ময়কর কিছু সৃষ্টি করছে না? করছে, কিন্তু তারা সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করছে। শুধু তুমি না, তোমার সাথে আর পাঁচজন বন্ধুকে নিয়ে আসবা, বন্ধু চল, একটা পর্যন্ত তো ক্লাস হয়, এরপর তো আমরা ক্লাস করে টিফিনে ব্রেক দেয় বাড়ি চলে আসি, ওই একটা পর্যন্ত আমরা তিন ঘন্টা ক্লাস করি। এটা কিন্তু আমার প্রয়োজনে না, আমার প্রয়োজনে না, তোমার প্রয়োজনে। তোমার এটা কিন্তু মনে কখনোই মনে করবা না যে শিক্ষা সুযোগ, শিক্ষা তোমার অধিকার, শিক্ষা কিন্তু তোমার অধিকার। ইঞ্জিনিয়ারিং হোক অথবা সরকারি কলেজে অনার্স পড়ো, সেটা বিষয় না, কিন্তু প্রকৃত মানুষ হয়ে, প্রকৃত শিক্ষার্থী হয়ে কীর্তিমান একজন মানুষ হোক। আমরা সেই কীর্তিমান মানুষ হিসাবে তোমাদেরকে দেখতে চাই, আমরা আর আবর্জনা হিসাবে তোমাদেরকে দেখতে চাই না।
আমার কথা জানি ভালো লাগবে না, পড়াশুনো করতে মন চায় না। ছোট মানুষ আমাদের সময় ছিল, ওই বিকেল হয়ে গেলে পরে সাইকেল নিয়ে ওই আমি তোমার নজরুল স্যার সব টোটো করতাম, আরও সব বন্ধু বান্ধব ছিল, আর ওই খোকসা বল খেলা যায় আর ওই পুকুরে কত রকমের ডুব দেওয়া যায় সেই কাজগুলো করতাম। অতএব তোমাদের মন চঞ্চল, সেই চঞ্চল মনে অল্প একটু সময় দাও, সেটা নিরেট পড়াশুনো আর একটা ভালো জায়গা তৈরি করো মনের ভিতরে, আমি ভালো মানুষ হতে চাই। ঠিক আছে, আমার কথা শেষ। আজকে যে সভাপতি ছাত্র শিবিরের ছোট মানুষ, আমি ওনার পরিচয়, তোমার কি পরিচয় বাবা? কথাগুলো বলছি আমি আমার দায়িত্বের জায়গা থেকে। আমি যেদিন এই চেয়ারে থাকবো না সেদিনও আমি সেই একই কথা বলবো যে আমি প্রকৃত মানুষ হিসাবে তোমাদেরকে পেতে চাই।
পুরস্কার আমাদের স্কুল পর্যায়ে যে সকল কর্মী ভাইরা ছিল, গত চব্বিশ সালে এদের একটা পরীক্ষা হয়েছিল, মেধা যাচাই পরীক্ষা। তো ওই পরীক্ষায় তিনজন পুরস্কার পেয়েছে, একজন অনুপস্থিত। তো তৃতীয় হয়েছিলেন আব্দুর রহমান বাঙালি, আমাদের ওয়াজেদ স্যারের ছেলে, তার জন্য একটা পুরস্কার আছে। হুম হুম এই সোহান ও সোহান একাদশ শ্রেণী, এদিকে আসো, এদিকে ধরো তো। হুম হুম জি জি জি। আর পঞ্চম যিনি হয়েছিলেন সাইমা জাহান, তিনি হুম হুম জি জি তৃতীয়। আর তৃতীয় তৃতীয় স্থানে ছিলেন আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রথম বর্ষের ছাত্রী ইসরা কবির, তিনি আছেন? ভাই এটা নেন, এটা নেন ভাই। বাংলা বিভাগের প্রথম বর্ষের ছাত্রী সুমাইয়া শিমু, মুসলিমা খাতুন। হুম হুম ঠিক আছে।
হয়তো স্যাররা এবং আমাদের দায়িত্বশীলরা অনেক কথা বলেছেন, তবুও দু একটা কথা। আমাদের কলেজে রচনা প্রতিযোগিতা অনুষ্ঠানে ই করেছিলাম, আপনারা সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, তারই আলোকে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আমরা জানি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যান্য ছাত্র সংগঠনের মধ্যে গতানুগতিক কোনো ছাত্র সংগঠন নয়। মানুষকে সমৃদ্ধি বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে চায়। তারই আলোকে আপনারা দেখেছেন এবং অনলাইনে দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছাত্র শিক্ষার্থীমূলক শিক্ষার্থী বান্ধব কাজ করে থাকে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থীর মনে একটা জায়গা করে নিয়েছে। তার প্রতিফলন আপনারা দেখেছেন বাংলাদেশের সুনাম সুনামধন্য কিছু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং প্রতিষ্ঠানগুলোতে। তারই আলোকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খোকসা সরকারি কলেজ শাখা অনেক শিক্ষার্থী বান্ধব কাজ করেছে এবং আপনারা সেখানে অংশগ্রহণ করেছেন।
আসেনি, এটা আসেনি, অনুপস্থিত। ঠিক আছে, যারা এখানে তো।